অনেক বাড়ির বৌমা হয়তো কোনো কারণে শরীর নাপাক হতে পারে না, পারে না? নাপাক হয়ে গেছে। শাশুড়ি বলছে, এই বৌমা, আগে গোসল করবি, তারপরে উঠে খাটে হাত দিবি, তারপরে উঠে রান্না করবি, তারপরে জামা কাপড়ে হাত দিবি, তারপরে মোবাইলে হাত দিবি, তারপরে ঘরে পা দিবি, গোসল না করে তুই খাটে পর্যন্ত হাত দিবি না। এরকম বলতে শুনেছেন কথা? এই শোনেন নাই? অনেকে বলে, মেয়েদের ফতোয়া এটা। কাদের ফতোয়া? যদি বলো, যদি কেউ ফজরের নামাজের আগে নাপাক থাকে, তার উপরে বাধ্যতামূলক হচ্ছে গোসল করে পবিত্র হয়ে নামাজের জন্য তৈরি হয়ে যাওয়া। কিন্তু সকাল 8টা বা 9টা 10টার সময় কেউ যদি নাপাক হয়ে যায়, যত দ্রুত সম্ভব গোসল করা উচিত। কিন্তু তিনি গোসল নেই বলে বা একটু নাপাক হয়ে গিয়েছে বলে খাটে হাত দিতে পারবে না, মোবাইলে হাত দিতে পারবে না, হাঁড়িতে হাত দিতে পারবে না, শ্বশুরের চা করে দিতে পারবে না, করলে পাপ হবে। এটা কিন্তু ইসলামের ফতোয়া না, এটা মেয়েদের ফতোয়া। কিছু বুঝতে পেরেছেন না পারেন নাই? তবে নাপাক অবস্থায় থাকলে তার কাছে রহমতের ফেরেশতা আসে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। মিথ্যা কথা বললে রহমতের ফেরেশতা মুড়াকাটা বাজার ছেড়ে আরো 1.5 কিলোমিটার দূরে চলে যাবে মিথ্যা কথা বললে। কেউ যদি একবার মিথ্যা কথা বলে, মুখের দুর্গন্ধে কয়েক মাইল দূরে আল্লাহর রহমতের ফেরেশতা চলে যায়। কি বলছেন আপনি? কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কেউ যদি বাড়িতে ছবি ফটো টাঙায়, যে কোনো ছবি হোক, জীবজন্তুর ছবি, মেসির ছবি, রোনাল্ডোর ছবি, নেইমারের ছবি, তার ভালো ভক্ত যে ফলোয়ার তার ছবি, রহমতের ফেরেশতা আসবে না। 3 নম্বর, বাড়িতে যদি কেউ কুকুর পোষে, কুকুর দেখেছেন আপনারা? দেখেন নাই? ও কুকুর নয়, এ তো গন্ধ কুকুর। সে একটা মালের দাম 40,000 টাকা, তার পিছনে যা খরচ, ইমাম সাহেবের পিছনে অত খরচ হয় না। কি বুঝলেন? দিন গেলে 300 টাকা, আমার বাড়ির পাশে আছে, দিন গেলে 300 টাকা কুত্তার পিছনে খরচ। আর ইমাম সাহেবের দুপুরে সকালে নাস্তা দিয়েছে পচা ডিম আর পচা পান্তা, খাবি খা, তা না হলে শোকে যা। কি বুঝলেন? আর কুকুরের জন্য স্পেশাল খাবার। নাউজুবিল্লাহি মিন যালিক। মুসলমান ভাবুন একবার, মোবাইলে প্রত্যেক মাসে কত রিচার্জ করি? কমপক্ষে 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা। আর আমরা বাপ মায়ের, মা হাত খরচ চাইছে, বাবা মেয়ের বাড়ি যাব, কিছু দিবি? খেয়ে দিয়ে কানে কি কি করবে না? এটা মুসলমান। সন্তানের হাতে ভুলে কখনো মোবাইল দেবেন না। ছোট্ট ছোট্ট বাচ্চা, আল্লাহু আকবার, কথা বলতে পারে না, সে বার করে সকালবেলা বলছে, "ছবিকের ভিডিও দাও, ছবিকের ভিডিও দাও।" খালি মাল ছবিক চিনল কি করে? ও কোনোদিন বলে না ইয়াসিন দাও, রহমান দাও, সূরা মুলক দাও, সূরা বাকারা দাও, আয়াতুল কুরসি দাও। বলে? ঘুম থেকে উঠে কি বলছে? "ছবিকেল ভিডিও দাও, ছবিকেল ভিডিও দাও।" মাল কি তৈরি হয়েছে একবার দেখো। কি বুঝলেন? ও শিখেছে কোত্থেকে? মায়ের কাছ থেকে, বাপের কাছ থেকে। বাপ আর মা হলো সন্তানের জন্য সবচাইতে বড় শিক্ষক। কি বলছেন আপনারা? আপনি 40টা দিন বাড়িতে যখন ঢুকবেন, বাচ্চাকে সালাম দিন, আসসালামু আলাইকুম। উত্তর দিক আর না দিক, আসসালামু আলাইকুম। 10 দিন 15 দিন পরে তখন দেখবেন ছোট বাচ্চাটা এসে আসসালামু আলাইকুম আব্বু বলে বুকে জড়িয়ে ধরবে। কি বলছেন বলেন? বলুন সুবহানাল্লাহ। যখন বাড়িতে খাবার খাবেন, দস্তরখানটা পেতে নেবেন। জীবনে কখনো বেহায়ার মতো বাচ্চাদের সামনে বিড়ি সিগারেট খাবেন না। যে বাপ বাচ্চার সামনে বিড়ি খায়, বাচ্চার সামনে সিগারেট খায়, বাচ্চার সামনে খৈনি ডলে খায়, ওই বাচ্চা যদি বাপের সামনে মদের বোতল এনে ভেঙে খায়, বাচ্চার দোষ আছে? তুমি তো ট্রেনিং দিয়েছো তাকে, তুমি বিড়ি খাওয়া শিখিয়েছো, খৈনি খাওয়া শিখিয়েছো, জর্দা খাওয়া শিখিয়েছো, সিগারেট খাওয়া শিখিয়েছো, নেশা করা শিখিয়েছো। তো বাচ্চা মনে করছে এটা আমাদের কালচার। কি বাচ্চা মনে করছে এটা আমাদের ট্র্যাডিশন। ও তো অটোমেটিক নেশাখোর তৈরি হয়ে যাবে। বছরে একদিন সুদের মদের বিরুদ্ধে বললে কিচ্ছু হবে না বাবা। বাড়িটাকে আপনাকে পাল্টাতে হবে, কারণ বাচ্চা বিবি সবার জন্য ওয়াজ করবেন পিতা। কে ওয়াজ করবে? বাপ। কোথায় লেখা আছে? লুকমান হাকিম বলে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। কোরআন,
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم।
21 পারা সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে 114টা সূরা দিয়েছে। একটা সূরার নাম হলো সূরা বাকারা। এই বাকারা মানে হচ্ছে গাভী। আরেকটা সূরার নাম হলো সূরা আল ইমরান, এটা একটা সূরা। আর একটা সূরার নাম হলো সূরা নিসা, নারীদের নামে একটা সূরা। কোরআনে এমন একজন ব্যক্তির নামে আল্লাহ একটা
সূরা পাঠিয়েছেন, যিনি নবী ছিলেন না, রসুল ছিলেন না, খুব বড় মাওলানা সাহেব ছিলেন না, পীর সাহেব ছিলেন না, হাজী সাহেব ছিলেন না, মুফতি সাহেব ছিলেন না, কিন্তু এত জ্ঞানী ব্যক্তি ছিল। এই লুকমান হাকিম ছিলেন কালো, লুকমান হাকিম ছিলেন বেটে, লুকমান হাকিম ছাগল চড়াতেন, বকরি চড়াতেন, কিন্তু তার কাজটা, কিন্তু তার বক্তব্যটা, কিন্তু তার ব্যবহারটা আমার আল্লাহ এত বেশি পছন্দ করলেন, লুকমানের নামে আল্লাহ কোরআনের মধ্যে একটা সূরা নাজিল করে দিলেন।
বিভিন্ন জায়গায় দেখবেন bridge, culvert, high school, college যখন হয়, ওখানে এরকম একটা ওই পাথর থাকে, থাকে না? নেম প্লেট থাকে, ওতে মুখ্যমন্ত্রীর নাম বা যিনি এই কাজটা করেছেন, যার অর্থে হয়েছে, তার নাম লেখা থাকে না, থাকে না? আপনি এই রাস্তাটা যখন হয় বা আরো বড় বড় পিচের রাস্তা, যার নামটা লেখা আছে অমুক ব্যক্তির শুভ উদ্বোধনে রাস্তাটা হলো, অথচ রাস্তাটা হওয়ার জন্যে কত শ্রমিক যে ঘাম ঝরিয়েছে, কষ্ট করেছে, এই শ্রমিকদের নাম আছে? কারোর নাম নেই। নাম থাকবে তা চেনে না। মুখ্যমন্ত্রীর নাম ঠিক থাকবে। কি বলছেন? এই এলাকার যিনি উন্নয়ন মন্ত্রী তার নাম থাকবে, এমপির নাম থাকবে, এমএলএর নাম থাকবে, থাকবে না, থাকবে না? অথচ এমএলএ এমপি এরা অর্থ দিয়েছে ঠিক, কিন্তু কষ্ট করতে হয়নি। আপনি চিন্তা করুন, যখন কোন একটা নাম সামনে থাকছে, সেই ব্যক্তির গুরুত্ব আছে না নাই? কি আছে না নাই? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুকমানের নামে যখন একটা সূরা দিচ্ছেন, উনি তো নবী নন। নবী হলেন আলাদা জিনিস। কোরআনের নবীদের নামে সূরা আছে, জানেন? একটা সূরার নাম হলো সূরা ইব্রাহিম, তিনি নবী ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? সূরা হুদ বলে একটা সূরা আছে, হুদ একটা জাতির নাম। কি বুঝলেন বলেন? কোরআন শরীফে সূরা মারিয়াম বলে একটা সূরা আছে, ওই মারিয়াম হলেন ঈসা আলাইহিস সালামের মায়ের নাম। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না?
কিন্তু লুকমানের নামে সূরা দিল কেন? এই লুকমানটা এত জ্ঞানী ছিল, এত বড় জ্ঞানী ছিল, তার একটা জ্ঞানের কথা আপনাদের সামনে তুলে ধরছি। লোকটা ছিল কালো, লোকটা ছিল বেটে, লোকটা ছিল খাটো, লোকটা ছিল রাখাল, কিন্তু জ্ঞান ছিল অত্যাধিক বেশি। সেই জ্ঞানের কারণে আল্লাহ তাআলা লুকমানের নামে একটা সূরা দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা লোকের 14টা ছেলে, সবকটা পচা মূর্খ, কেউ স্কুলে যায়নি, কলেজ ইউনিভার্সিটি যায়নি। আরেকটা লোকের তিনটে ছেলে, বড় ছেলেটা আইনজীবী মানে লয়ার, মেজ ছেলেটা স্কুল মাস্টার, আর ছোট ছেলেটা ওই ডাক্তারি ট্রেনিং দিচ্ছে, নিট পরীক্ষায় চান্স পেয়ে এমবিবিএস ডাক্তার হয়েছে। এখন বলুন, যার 14টা বেটা তার ক্ষমতা বেশি, না যার তিনটে ছেলের মধ্যে একটা ছেলে শিক্ষিত হয়েছে তার কার ক্ষমতা বেশি? একটা পাড়ায় যদি টাকা দিয়ে পয়সা দিয়ে আইপিএস অফিসার যদি একটা তৈরি করতে পারেন, ডব্লিউবিসিএস অফিসার একটা তৈরি করতে পারেন, কিংবা যদি একটা বড় থানার আইসির মতো বা ওসির মতো যদি একজন তৈরি করতে পারেন, তখন ওই 500 লোক মুসলমান কাঁচা মেরে খালি হাতে লাঠি তিনটে বলছে, "আয় শালারা বার হয়ে আয়", এগুলো কিচ্ছু বলতে হবে না, খালি একটা আইপিএস অফিসার তৈরি করুন। কি এটা আমরা কখনো ভাবিনি। আমরা কি মনে করি, এই মোল্লাপাড়া গরু খাই, ক্ষমতা আছে, বিশাল কিছু আছে। আরে তোর ক্ষমতা কি করবে? খালি থানা থেকে একটা নোটিশ দিয়ে এখানে মেরে দিয়ে যাবে 144, ব্যাস সব ঘরে ঢুকে যা। কি বলছেন আপনারা? আমরা কি করি? মনে করি 15-16টা ছেলে, আমার চিন্তা নাই, এদিকে জমি জায়গার অভাব নাই, কিন্তু কেন মুসলমানদের মাথায় আসলো না যে আমার সন্তানকে আমি প্রথম যেটা দেব সেটা হচ্ছে শিক্ষা দেব। কি দেব? শিক্ষা। আজ ইহুদিদের আমরা বলি যে তারা ধ্বংস হোক, বলি না? এই বলছি না, বলি না? বলছি। ইহুদিদের জন্য গোটা পৃথিবী বদদোয়া করছে এবং কোরআনের নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে ইহুদি খ্রিস্টানদের জন্য বদদোয়া করা হয়। জানেন আপনারা? জানেন না? নামাজে যখন আমরা নিয়ত বাঁধি, কি বলি? সূরা ফাতিহায়,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
এইবার শোনেন,
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
সকলে বলুন আমিন। ইমাম যখন সূরা ফাতিহা বলে, আমরা যারা হানাফি মাযহাব মানি, আমরা মনে মনে কি বলি বাবা? আমিন বলবেন, মনে থাকবে ইনশাআল্লাহ।
তো এই যে নামাজের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, এটা বললাম, এটা বলেছি কেন? এটার মানেটা কি? কোনোদিন কি নামাজের শেষে ইমামকে জিজ্ঞাসা করেছি?
যে মাগদুবটা কি আর দল্লিনটা কি, অনেকে জানি না কি বলি, নামাজে যেটা পড়ি এটা আমরা জানি না। আমরা আল্লাহর সামনে নামাজে হাত বেঁধে বলে এসেছি, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক রাস্তায় পরিচালিত করো। কোন রাস্তা? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সেই রাস্তা যে রাস্তায় নবীরা, সিদ্দিকিন, শহীদ, সলেহিন ব্যক্তিরা চলে গেছে, যে রাস্তায় হেদায়েত প্রাপ্ত ব্যক্তিরা চলে গেছে, সেই রাস্তায় আমাদের পরিচালিত করুন। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওই রাস্তায়, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ সেই রাস্তায় পরিচালিত করবেন না যেটা লানত প্রাপ্ত পথভ্রষ্ট জাতির রাস্তা। মাগদুব মানে ইহুদি আর দল্লিন মানে খ্রিস্টান।
কিছু বুঝতে পেরেছেন? নামাজে কি বললাম? আল্লাহ সেই পথ নয়, সেই রাস্তা নয়, সেই তরিকা নয়, সেইভাবে আমাকে পরিচালনা করবেন না। গায়রিল মাগদুব ওয়ালাদ-দাল্লিন। মাগদুব মানে গজবপ্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত ইহুদি জাতি, যারা নবীদেরকে হত্যা করেছে। আসমান থেকে খাবার আসছিল, ও খাবার তাদের পছন্দ হবে না। ইহুদিদের দুটো একটা চরিত্র বলবো, কি বলছেন? কেন নামাজে আপনি ইহুদি খ্রিস্টানদের জন্য বদদোয়া করলেন বলুন? আমরা তো নামাজে বললাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ধ্বংসপ্রাপ্ত গজবপ্রাপ্ত ইহুদিদের রাস্তা নয় আর খ্রিস্টানদের পদ্ধতি নয়। দল্লিন মানে হচ্ছে পথভ্রষ্ট খ্রিস্টানেরা। কত বড়, কত বড় পথভ্রষ্ট, যারা ঈসা আলাইহিস সালামকে বলেছে আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ বলে। আল্লাহর কোনো ছেলে আছে? কি বলছেন?
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
জোরে বলেন,
আহাদ। বলো, আল্লাহ এক এবং একক, তিনি অমুখাপেক্ষী, তার কোনো সন্তান নাই, তিনিও কারো সন্তান নন, তার সমকক্ষ কেহই নাই।
এটা আল্লাহর পরিচয়, বলুন সুবহানাল্লাহ।
তো এই ইহুদি জাতির জন্য বদদোয়া করলাম নামাজে, খ্রিস্টানদের জন্য বদদোয়া করলাম। এবার ইহুদি ইসরায়েলের রাষ্ট্রের যদি আপনি খবর শোনেন, অবাক হয়ে যাবেন। ইহুদি ইসরায়েলের মধ্যে এমন কোনো সন্তান নাই, এমন কোনো ছেলে নাই যে সন্তানটা বাচ্চা বয়সে মোবাইল ব্যবহার করে, এমন কোনো সন্তান নাই যে তারা লেখাপড়া শিখবে না।
কিছু বুঝতে পেরেছেন? আমাদের ছেলেরা সকালবেলা হলে ঘুম থেকে ওঠে কটায়?
8:30, 9টা, 10টা। আর এখন মোবাইলের যুগ, মানে 11টা, 11:30টার সময়। কিন্তু মুসলমানের যে প্রকৃত ইসলাম প্রেমিক হবে না, সে ফজরের সময় তার বেটাকে ডেকে মসজিদে নিয়ে যাবে। বাপ নামাজ পড়ে মসজিদে আসার সময় 10 বছর 8 বছরের বাচ্চাটাকে মক্তবে ইমাম সাহেবের কাছে দিয়ে বলবে, হুজুর আপনি আমার বাচ্চাটাকে নামাজ, দিন, ইসলামের যে বেসিক নলেজ যেটা, সেটা আপনি শিক্ষা দিন। এটা যেদিন থেকে আপনার মসজিদে চালু করতে পারবেন, সেদিন থেকে ভাববেন যে আপনি একজন প্রকৃত ইসলাম প্রেমিক। আর জলসা দেবেন, মিলাদ দেবেন, আমার লাভ হবে, কিছু খাওয়া হয় তো শেষে হবে, এই মাইক ম্যানের লাভ হবে, প্যান্ডেলওয়ালার লাভ হবে, কিন্তু বছরের পর বছর 20 বছর 30 বছর জলসা দিয়ে যাচ্ছেন, আর মসজিদে মক্তব নাই, বাচ্চারা পড়াশোনার সিস্টেম নাই। এই মসজিদটা হবে স্পেনের মসজিদের মতো, যে স্পেনে 700 বছর মুসলমানরা শাসন করার পরে বর্তমান স্পেনের মসজিদগুলিকে সব গির্জা বানানো হয়ে গেছে। হিসাব কিছু মাথায় ঢুকছে? সারা জীবন তো আমরা সুর দিয়ে বক্তব্য শুনে এসেছি, শুনে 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 কান ঝালাপালা। কে বলবে জাতির সামনে কথাগুলো? মসজিদে যদি গির্জা হয়ে যায়, এর চাইতে বড় দুঃখ কি? বাবরিটা যদি রাম মন্দির হয়, জ্ঞানবাপীটা যদি আরেকটা মন্দির হয়, এটা আমাদের কষ্ট লাগছে না লাগে না? লাগছে? এই কষ্ট লাগছে? কষ্ট লাগছে। কিন্তু আপনার মসজিদ যে আবাদ হচ্ছে না, আপনার মসজিদে নামাজ পড়ার লোক নেই, আপনার মসজিদে যে কোরআন পড়ে আছে বাচ্চাগুলো কোরআন জানে না, এটা নিয়ে আফসোস কবে করবেন, কবে ভাববেন, সেটা আপনারা চিন্তা করুন। ইহুদিদের এমন কোন ছেলে নাই যে একটা ছেলে অশিক্ষিত, কিন্তু অনেক মুসলমান আমি দেখাবো আমার অফিসে, আমার বাড়িতে মাঝে মাঝে অনেকে এসে, কাজীর কাজ আমিও করি, অনেক ডিভোর্স, অনেক বিয়ে অনেক সময় পড়াতে হয়। তো একটা ছেলে এসছে একটা মেয়ে নিয়ে, তার বাপ মা সবাই আছে, আত্মীয় স্বজন আছে, সাক্ষী লাগে। সাক্ষী যতজন এসছে আর ছেলে মেয়ে প্রত্যেকে দেখি যখন বিয়ের সময় সই করতে বলছি, নাম লিখতে বলছি, একটাও নাম লিখতে পারছে না। এই যে হজে যাবে হাজি সাহেবরা যাচ্ছে তো হজে, এই যাচ্ছে না যায় না? আল্লাহ আমাদের জীবনে অন্তত একবার করে হজ করার তৌফিক দিক, বলুন আমিন। কারণ হজের বদলা হচ্ছে শুধু জান্নাত আর জান্নাত, বলুন সুবহানাল্লাহ। অনেক হাজি সাহেবকে পাসপোর্ট অফিসে গিয়ে অফিসার বলছে, স্যার বা চাচা মুরব্বী আপনার সব কাগজ রেডি, খালি এখানে একটা সই করে দিন। তখন এই বুড়ো আঙ্গুল বার করেছে কালি দিয়ে। কেন? উনি লেখাপড়া জানেন না। 20 লাখ টাকার মালিক হজ করতে যাচ্ছে, অথচ নিজে হজে যাচ্ছে, নিজের নাম সইটুকু করতে পারছে না। অফিসার মুখের দিকে তাকিয়ে বলছে,
আফসোস, কি আর বলবে, তার ডিউটি পালন করছে। 4 লাখ টাকা খরচ করতে পারলেন মদিনায় যাওয়ার জন্য, আর 5টা হাজার টাকা খরচ ইমাম সাহেবের কাছে বসে কোরআন শিখতে পারলেন না, লেখাপড়া শিখতে পারলেন না। তাই আমরা যতই চিৎকার করি আমাদের অধিকার দাও, আমরা কি বলছি যে আমাদের পশ্চিম বাংলা, আমাদের মুসলমানদের এমএলএ কই, পার্লামেন্টে মুসলমান এমপি কই, আমাদের চাকরি কই, আমাদের স্কুল কই, আমাদের কলেজ কই, আমাদের অধিকার কই? অধিকার পাওয়ার আগে যোগ্যতা অর্জন করুন, যোগ্যতা থাকলে তার অধিকার মিলবে। কি বলছেন আপনারা? পাড়ায় বার করুন তো কটা বিএসসি পাস আছে, কটা এমকম আছে, কটা এমডি ডাক্তার আছে। সেসব চিন্তা আমরা করি না। আমরা খালি সারাদিন যা উপার্জন করি সন্ধ্যাবেলা হাঁড়ির মধ্যে দিয়ে খেয়ে নিতে পারলে ব্যাস শেষ, বুঝলেন? 500 টাকা ইনকাম করলে সেদিন ইলিশ মাছ আর গরুর গোশ খাওয়া যা হবে না, কিন্তু বাংলাদেশ থেকে ভেসে এসেছে, শরণার্থী হয়ে এসেছে, রিফিউজি হয়ে এসেছে, নদিয়া, মুর্শিদাবাদ, নাম ধরে বলছি, উত্তর 24 পরগনা, মালদা, কালিয়াচক, যত বর্ডার এলাকায় জলসায় গিয়েছি, 10টা মুসলিম থাকলে 90টা অমুসলিম। 90টা অমুসলিমদের মধ্যে অন্তত 80টা হচ্ছে বাংলাদেশি, যারা 71 সালের পরে কিংবা আগে এসেছে, ওই দেশ থেকে পালিয়ে হোক, ইচ্ছা করে হোক, তারা এসে লেখাপড়া শিখে, ছেলেদের শিখিয়ে জ্ঞান অর্জন করে কেউ রয়টার্সে, কেউ নবান্নে, কেউ মহাকরণে, কেউ বড় বড় হসপিটালের সার্জন, কেউ বিশ্ববিদ্যালয়ের ভিসি, কেউ কলেজের প্রফেসর, কেউ হাই স্কুলের হেডমাস্টার হয়ে গেছে। আর আমার জন্ম ভারতবর্ষে, আমার জন্ম এই পশ্চিম বাংলায়, আমি স্কুলের কেরানি পদটুকু অধিকার আদায় করতে পারিনি। আমি স্কুলের যে খাতা কলম বইগুলো স্যারদের কাছে মাস্টার যাওয়ার আগে দিতে হয়, এইটু অধিকারটুকু আদায় করতে পারিনি। কেন? আমি সব ধরেছি কিন্তু।